নমস্কার দর্শক বন্ধুরা, আমি এখন বসে আছি কল্পনা ম্যাডামের সামনে। কল্পনা ম্যাডামের ছেলের উপনয়ন আমাদের এখানে থার্ড অফ মেতে হয়েছিল আমাদের দেবভিলা ব্যাঙ্কোয়েটে। আজকে ওনার কাছ থেকে সেদিনকার কাজের অভিজ্ঞতা জানতে চাইব, ওনার কি কি অসুবিধা হয়েছিল এবং কি কি সুবিধা হয়েছিল, সরাসরি যাতে আমরা দর্শক বন্ধুদের কাছে ওনার এক্সপিরিয়েন্সটা তুলে ধরতে পারি, তার জন্য ওনাকে দু এক কথা বলতে বলবো।
আহ, আমরা ভীষণই স্যাটিসফাইড এখানে কাজ করে। প্রথম বলবো এখানকার লোকেশন সম্বন্ধে। যত রাত্রিরেই অনুষ্ঠান শেষ হোক না কেন, কারুর বাড়ি ফিরতে কোনো রকম অসুবিধা হয় না, because এটা একদম সিঁথির মোড়ের প্রপার জায়গায় অবস্থিত, যেখান থেকে সব ধরনের কনভেন্স একদম অ্যাভেলেবেল সব সময়, যত রাত্রির হোক না কেন। দ্বিতীয়ত, আহ, এখানকার ওনার থেকে শুরু করে দেবব্রত বাবু থেকে শুরু করে সমস্ত যারা এখানে কাজ করেন, মানে সহযোগিতা করেন, প্রত্যেকে ভীষণ হেল্পফুল এবং কোঅপারেটিভ। আর ব্যাঙ্কোয়েটটি ভীষণ সুন্দর দেখতে, ভেতরটা খুব সুন্দর ইন্টেরিয়ার। আর আমি সব রকম সহযোগিতা পেয়েছি। অনেক সময় হয়তো অনেক ডিম মানে অন্যায় আবদারও করেছি, যেটা দেবব্রতবাবু হাসি মুখে মেনে নিয়েছেন। আমার কোনো রকম কোনো অসুবিধা এখানে হয়নি। আমি খুব স্যাটিসফাইড এখানে অনুষ্ঠান করে এবং আমি আবার করব এখানে।
Thank you madam. আমাদের তরফ থেকে ম্যাডাম এবং স্যার দুজনকে একটা গিফট ভাউচার দিচ্ছি আমাদের আকে স্যালন মোমেন্টসের তরফ থেকে, যাতে কিনা ওনারা একটা সুন্দর কোয়ালিটি টাইম আমাদের স্যালনে এসে কাটাতে পারেন। হয়তো প্রোগ্রামের পরে যে এক্সারশন আছে সেই এক্সারশন কাটিয়ে ওঠার জন্য আমরা স্যার এবং ম্যাডামকে অনুরোধ করব এই গিফট ভাউচারটা অ্যাভেল করুন এবং আমাদের স্যালনে আসুন এবং একটা সুন্দর টাইম স্পেন্ড করে যান।
অবশ্যই।
Please ma'am.
Thank you, thank you.
Thank you sir and thank you ma'am.